আপনাদের মধ্যে কারো কারো বাড়িতে কি এখনো কাঠকয়লায় রান্না হয়? রান্নার ধোঁয়ায় চোখ জ্বালা, শ্বাসকষ্ট, এই কষ্টগুলো কি এখনো প্রতিদিনের সঙ্গী? তাহলে আপনার জন্য রয়েছে একটি বড় সুখবর। দেশের লক্ষ লক্ষ মহিলার জন্য আবারও এক বড় সিদ্ধান্ত নিল কেন্দ্র সরকার। চালু হয়ে গেল প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা 3.0। এই নতুন পর্যায়ে অতিরিক্ত 25 লক্ষ মহিলা পাবেন সম্পূর্ণ বিনামূল্যে LPG Gas Connection. আর সবচেয়ে বড় কথা, এইবার ঘরে বসেই আবেদন করা যাবে। প্রথমে জেনে নেওয়া যাক উজ্জ্বলা যোজনা 3.0 আসলে কি। উজ্জ্বলা যোজনা হলো কেন্দ্র সরকারের একটি সামাজিক কল্যাণমূলক প্রকল্প, যার মূল লক্ষ্য দরিদ্র ও প্রান্তিক পরিবারের মহিলাদের নিরাপদ রান্নার ব্যবস্থা করে দেওয়া। আগের দুটি পর্যায়ে কোটি কোটি মহিলা এই প্রকল্পের মাধ্যমে ফ্রিতে গ্যাস কানেকশন পেয়েছেন। এবার সেই ধারাবাহিকতায় শুরু হলো উজ্জ্বলা যোজনা 3.0। এই পর্যায়ে সরকার ঘোষণা করেছে, সারা দেশ জুড়ে আরো 25 লক্ষ নতুন উপভোক্তা ফ্রিতে LPG Connection পাবেন। এখন প্রশ্ন, এই সুবিধা কারা কারা পাবেন? এই প্রকল্পের আওতায় আসতে হলে আবেদনকারীকে অবশ্যই মহিলা হতে হবে, বয়স সাধারণত 18 বছরের বেশি, পরিবারটিকে দারিদ্র্য সীমার নিচে হতে হবে, পরিবারের নামে আগে কোনো LPG Connection থাকা চলবে না। আবেদনকারী ACCC তালিকাভুক্ত বা সরকার অনুমোদিত শ্রেণীর হতে পারে। বিশেষ করে গ্রামীণ এলাকা, বস্তি অঞ্চল এবং আর্থিকভাবে দুর্বল মহিলাদের জন্য এই প্রকল্প অগ্রাধিকার পাবে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এই ফ্রি কানেকশনে কি কি পাওয়া যাবে। সরকারি তথ্য অনুযায়ী উজ্জ্বলা যোজনা 3.0 তে উপভোক্তারা পাবেন একটি Free LPG Connection, একটি গ্যাস সিলিন্ডার, একটি রেগুলেটর, পাইপ ও অন্যান্য প্রয়োজনীয় সরঞ্জাম। অর্থাৎ রান্না শুরু করার জন্য প্রথমে কোনো বড় খরচ লাগবে না। অনেক ক্ষেত্রে সরকার ভর্তুকির ব্যবস্থাও করে, যাতে ভবিষ্যতে গ্যাস রিলিফ করা ভীষণ সহজ হয়। আবেদন করবেন কিভাবে? এই প্রকল্পের সবচেয়ে বড় সুবিধা হলো এবার ঘরে বসেই আবেদন করা যাবে। অনলাইন আবেদন করতে হলে সরকারি LPG বা উজ্জ্বলা যোজনার ওয়েবসাইটে যেতে হবে, নিজের নাম, ঠিকানা ও Aadhaar number দিতে হবে, প্রয়োজনীয় নথি আপলোড করতে হবে, নিকটবর্তী গ্যাস ডিস্ট্রিবিউটর নির্বাচন করতে হবে। যারা অনলাইনে আবেদন করতে পারবেন না, তাদের জন্য রয়েছে অফলাইন আবেদন ব্যবস্থা। নিকটবর্তী LPG গ্যাস ডিস্ট্রিবিউটর অথবা নির্দিষ্ট সরকারি অফিসে গিয়ে ফর্ম পূরণ করেও আবেদন করা যাবে। এবার জেনে নেওয়া যাক কোন কোন নথি লাগবে। আধার কার্ড, পরিচয়পত্র, ঠিকানার প্রমাণ, ব্যাংক অ্যাকাউন্টের তথ্য, পাসপোর্ট সাইজ ছবি। সব নথি ঠিক থাকলে আবেদন প্রক্রিয়া খুব দ্রুত সম্পন্ন হবে। আবেদন অনুমোদিত হলে নির্দিষ্ট সময়ের মধ্যেই আপনার বাড়িতে পৌঁছে যাবে নতুন গ্যাস কানেকশন। সরকার বলছে, এই প্রকল্পের মাধ্যমে শুধু রান্নার সুবিধাই নয়, মহিলাদের স্বাস্থ্য ও নিরাপত্তাও নিশ্চিত করা হবে। কারণ কাঠ বা কয়লার ধোঁয়া দীর্ঘদিন শরীরে গেলে ফুসফুসের মারাত্মক ক্ষতি করে। এলপিজি ব্যবহার করলে এই ঝুঁকি অনেকটাই কমবে। সব মিলিয়ে বলা যায়, উজ্জ্বলা যোজনা 3.0 শুধু একটি প্রকল্প নয়, এটি মহিলাদের একটি সম্মানজনক ও নিরাপদ জীবনের পথে এগিয়ে দেওয়ার দুর্দান্ত উদ্যোগ। এরকম আরো খবর পেতে চোখ রাখুন লোকাল টুডে নিউজে।